টলিপাড়ায় হইচই, তাও আবার দেবের পোস্ট করা একটি ছবিকে ঘিরে। মঙ্গলবার থেকে পেজ থ্রির হেডলাইনে শুধুই দুজনকে নিয়ে চর্চা। দুজন বললে ভুল হবে, আলোচনার ফ্রেমে তিনজন, দেব, শুভশ্রী ও রানা সরকার। কিছু কি আন্দাজ করতে পারলেন? এই তিনজনের কথা বললে একটা কথাই মাথায় আসে, ধূমকেতু। তাহলে কি 9 বছরের খরা কাটিয়ে অবশেষে মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রী সিনেমা? এও সম্ভব, কেন নয়? প্রযোজক যখন রাজি তো ক্যা করেগা কাজী। মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ধূমকেতু ছবির প্রযোজক রানা সরকারের সঙ্গে ছবি শেয়ার করে দেব লেখেন, এবার ভালো কিছুই হবে, এমনটাই আশা করা যাচ্ছে। এই মুহূর্তে রানা ও দেবের সংযোগ একটাই, ধূমকেতু। তবে কি বড় পর্দায় সত্যিই মুক্তি পাচ্ছে ছবি? রানা বলেন, দেব চেষ্টা করছে ছবিটা রিলিজ করার। সব জানার জন্য আরও কিছুদিন সবাইকে অপেক্ষা করতে হবে। তবে সূত্র জানাচ্ছে শুধু অপেক্ষা নয়, এবার শেষ দেখে ছাড়ার পণ নিয়েছেন টিম ধূমকেতু। 2016 সালে ধূমকেতুর শুটিং সারেন দেব শুভশ্রী। দেব শুভশ্রীর বিচ্ছেদ হয়ে গিয়েছে তখন। দুই প্রাক্তনের পুনর্মিলন দেখতে অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন সকলে। নানা জটিলতায় মুক্তি পায়নি সেই ছবি। মাস দুয়েক আগে রানা একটি পোস্ট করেছিলেন। তিনি লেখেন, ধূমকেতু রিলিজ হবে, খাদান আর সন্তান দুটো সিনেমাই সুপারহিট হলে। এবার সব অপেক্ষার অবসান ঘটতে চলেছে। শেষমেশ 16ই মে মুক্তি পাবে ধূমকেতু। দেবশ্রী জুটিকে শেষবারের মতো পর্দায় দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শকেরা। যদিও এই নিয়ে দেব বা শুভশ্রী কেউই মুখ খোলেননি।